আসসালামু আলাইকুম। মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারির পক্ষ থেকে সকলকে অভিনন্দন। বরাবরের মতো আমরা ঈদের মালগুলা সংগ্রহে রাখি, কোরবানির ঈদ আসন্ন, সেজন্য আমরা নতুন ডিজাইনের কিছু মাল নিয়ে আসছি। আমরা জাস্ট আজকে স্যাম্পলগুলো দেখাই দেবো মালের। হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। দোকান নং আটশো উনচল্লিশ, আটশো চল্লিশ। দেখেন, শুরুতে আমরা দেখাচ্ছি জিরো সাইজের একটা মাল, একশো পার্সেন্ট সুতি, জিরো সাইজ যেটা, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ, খুব সুন্দর, সাথে একটা প্যান্ট থাকবে। দেখেন মালের কোয়ালিটি, মালের ফিনিশিং, মালের রং কস সব একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে আমাদের এইখানে। রেটটা অনেক কম পাবেন। তারপর আছে আপনার জিরো সাইজের মাল দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে বারো ষোলো সাইজ, এটা দিচ্ছি মাত্র একশো পনেরো টাকা। খুব সুন্দর এটা ফ্রক, যদি খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি, মালের কালার কস সব গ্যারান্টি। দেখেন ফ্রকের মধ্যে খুব সুন্দর মাল, দেখছেন ওয়াশের মধ্যে খুব সুন্দর মাল। এগুলা বাচ্চারা পরলেও গরমটা অনুভূত হবে কম, সুতির মধ্যে খুব ভালো মাল এগুলা। তারপর আছে আপনার এটা চোদ্দ ষোলো সাইজ, এটা হচ্ছে দুশো টাকা মাত্র। হ্যাঁ, একশো বিশ টাকা প্রাইস, একশো বিশ টাকা এটা। তারপর আছে আপনার এই যে লিলেন কাপড়ের মধ্যে খুব সুন্দর মাল, একশত বিশ টাকা। হ্যাঁ, খুব সুন্দর মাল, জিরো সাইজের মাল। তারপর আছে আপনার ফতুয়া সেট, মাত্র ষাট টাকা, সাথে একটা প্যান্ট আছে, এটা সুতির মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর। তারপরে যে আরেকটা ফতুয়া সেট, এটা পঞ্চান্ন টাকা। প্রত্যেকটা মালের সাইজ আছে। এই যে মেয়েদের ফ্রক সেট ষোলো বিশ জিরো সাইজের, মাত্র একশত দশ টাকা। তারপর আছে আপনার একটা ষোলো বিশ সাইজ, একশত সত্তর টাকা, এটা ভালো কোয়ালিটির মধ্যে। মালটা একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। খুব সুন্দর মাল, মালের ফিনিশিংও খুব ভালো। এগুলা আসলে প্রত্যেকটা মাল দ্বিগুণ তিন গুণ বেচতে পারবে। দেখছেন মালের কোয়ালিটি, মালের সাইজ কিন্তু পাকা সাইজ এগুলা। জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি, দেখছেন মালের সাইজ খুব সুন্দর মাল। তারপর আছে আপনার এই যে ষোলো বিশ আরেকটা কোয়ালিটি, এটা একশত ষাট টাকা। হ্যাঁ, এটা বড় সাইজের মাল। এই যে একটা কোয়ালিটি ষোলো বিশ, একশত সত্তর টাকা। মালটা একটু খুলে দেখাই, খুলে দেখাইলে কাস্টমার ভাইরা বুঝবে। মালের সাইজও বড় সাইজ, দেখছেন খুব সুন্দর। সাথে একটা প্যান্ট আছে, প্রত্যেকটা মালই প্যান্ট আছে। তারপরে একটা একটা কোয়ালিটি ষোলো বিশ সাইজ, ওটা এটা দুইশত বিশ টাকা। এটা কিন্তু আরো গর্জিয়াস মাল, দামটা একটু বেশি মনে হলো, মালের ডিজাইনটা খুব সুন্দর, সাথে একটা পকেট আছে।
একটা বড় সাইজের প্যান্ট, সাথে এটা জামাটা খুব সুন্দর লেস করা থাকবে, সাথে একটা প্যান্টও আছে এরকম, হ্যাঁ পাকা সাইজের। তারপর আছে আপনার বাইশ ছাব্বিশ মাল, এটা দেড়শো টাকাতে শুরু আপনার বাইশ ছাব্বিশ, অনেকগুলো কোয়ালিটি আছে, জাস্ট আমি একটা স্যাম্পল দেখাই দিলাম। দেড়শো টাকা বাইশ ছাব্বিশ। এটা একটা কোয়ালিটি দুশো দশ টাকা বাইশ ছাব্বিশ, গর্জিয়াস কোয়ালিটি। তারপর আছে আপনার এই আরেকটা মাল, হ্যাঁ বাইশ ছাব্বিশ, এটা দুশো দশ টাকা, এটা আরেকটা ডিফারেন্স কোয়ালিটি। তারপর এই মালটা অনেক সুন্দর ভাই, বাইশ ছাব্বিশের মধ্যে মালটা খুব সুন্দর করছে, দুশো ষাট টাকা, আমাদের মাত্র দুশো পঞ্চাশ টাকা, দশ টাকা লেস। এগুলা যার যেরকম প্রয়োজন নিতে পারবে, ইচ্ছা করলে ছয় পিস নিতে পারবে, সমস্যা নেই। ছয় পিস নেওয়ার সুযোগ আছে। ছয় পিসের মধ্যে সাইজ হবে তিনটা, বাইশ চব্বিশ ছাব্বিশ। যে মালটা দেখি খুব সুন্দর, দেখছেন একদম পাকা সাইজের মাল, দুইশত পঞ্চাশ টাকা। বাইশ চব্বিশ আরেকটা সাইজ দেখছেন দুইশত সত্তর টাকা। একটু বড় সাইজের মাল দেখি, বত্রিশ বিয়াল্লিশ সাইজ, খুব সুন্দর মাল দেখছেন। মালটা হবে তিনশো দশ টাকা, আমরা বিক্রি করতেছি, রাখবো তিনশো পাঁচ টাকা। এমনিভাবে ভাই পরিমাণে যারা বেশি নিবে, আরো অনেক কোয়ালিটির মাল আছে, যারা এর সাথে এগুলো মালগুলা করবে তাদেরকে আমরা এক্সট্রা ছাড় দিয়ে থাকি। এই দোকানটা আমার নিজস্ব পজিশন কেনা এবং এই মালগুলো নিজস্ব ওয়েতে করাই বিধায় আমি অন্যান্য দোকান থেকে অনেকটা রেট ছাড় দিয়ে থাকি। বুঝছেন, তিনশত পাঁচ টাকা। মালের সাইজ কিন্তু পাকা সাইজ। এটা একটা ডিজাইন গেল, তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এটা তো দুশত সত্তর টাকা, বত্রিশ বিয়াল্লিশ সেম সাইজ, বড় সাইজের মাল, দুশত সত্তর টাকা। তারপরে এটা আরেকটা কোয়ালিটি আছে চন্ডির মধ্যে আটত্রিশ বিয়াল্লিশ, এটাও দিচ্ছি দুশত সত্তর টাকা। তারপরে বাউন্ন ছাপ্পান্ন মাল আছে, হ্যাঁ এটা একবার বড় মেয়েরা পড়তে পারবে, তিনশত বিশ টাকা, আমি দেবো তিনশত পনেরো টাকা। হ্যাঁ এটা বাউন্ন ছাপ্পান্ন একবারে বড় মাল যেটা। তারপর আমাদের কাছে কম দাম প্রোডাক্টের ভাই শেষ নাই, কম দাম প্রোডাক্ট কিছু কালেকশন দেখাই দিয়ে, এই যে দেখেন এটা নিজস্ব ওয়েতে নিজস্ব কারখানায় কোনো ডিভাইডার, এগুলো কিন্তু গরমের মধ্যে ব্যাপক চলে, ভ্যানে দোকানে উভয় জায়গাগুলো সমান চাহিদা বেচতে পারবে। খুব ফ্রেশ মাল, মালের কোয়ালিটি কন্ডিশন খুব সুন্দর, একটা মালও দাগ ছাড়া ফাটা দূষি পড়ার জিরো পার্সেন্ট সম্ভাবনা। দিচ্ছি মাত্র আঠারো টাকা। এমনিভাবে ভাই আর অনেক কোয়ালিটির মাল আছে, যেমন আমাদের আছে বিভিন্ন প্রকারের সেট, হ্যাঁ এই যে দেখেন বিড়াল সেট, এগুলো আছে, হাফ হাতা আছে, মেগি হাতা আছে, পঞ্চান্ন টাকা ষাট টাকা। তারপর আছে আপনাদের লেডিস ফ্রক সেট পঁচাত্তর টাকা, সাইজ হবে দুইটা। তারপর আছে আপনার এই যে এগুলা বোতাম মেগি, আমাদের তিনশো প্লাস আইটেম, জাস্ট আমি ধারণা ধারণা দিয়ে দিচ্ছি। হ্যাঁ বোতাম মেগি সাইজ হবে চারটা, দিচ্ছি মাত্র তিরিশ টাকা করে। তারপর আছে সবচেয়ে কম দামি মাল, এই যে নিমা, সলিড নিমা, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা করে। কালারগুলো দেখেন, অনলি পনেরো টাকা। লোটো প্যান্টের মধ্যে আমাদের অনেকগুলা কোয়ালিটি, পনেরো টাকা, সতেরো টাকা, বিশ টাকা, একবার ওভার সাইজ সাত আট বছর পড়তে পারে, ওটা দিচ্ছি মাত্র তিরিশ টাকা করে। তারপর আছে আপনার মেয়েদের টাইস, দেখেন এগুলা সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম, এক থেকে ছয় বছর পড়তে পারে পঁয়ত্রিশ টাকা, ছয় থেকে চোদ্দ বছর ওটা পঞ্চান্ন টাকা। হ্যাঁ, তারপর আছে আপনার এই যে এগুলা অনেক চাহিদার মাল, এগুলো বেচতে পারবে। স্পাইডারম্যান থাকবে প্রত্যেকটা মালের, এমবস করা থাকবে, খুব সুন্দর। এগুলা মেগি আছে, হাফও আছে, সাইজ হবে পাঁচটা, এক থেকে ছয় বছর পড়তে পারে। এটা দিচ্ছি মাত্র হাফ হাতা ষাট, মেগি হাতা পঞ্চান্ন। যে মিষ্টি বল পেন, সাইজ হবে চারটা, এভারেজ দাম দেড়শো টাকা ডজন, তার মানে বারো টাকা পঞ্চাশ পয়সা পার পিস মাল। এগুলো অত্যন্ত লাভজনক একটা পণ্য। এগুলা আমাদের কাছে বিভিন্ন প্রকার সেন্ডু গেঞ্জি আছে, দেখেন লন্ডন বয়, এগুলা company rate, London boy, lover boy, silicon, রূপা, সব কোয়ালিটির মাল আছে। যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অত্যন্ত সুলভ মূল্যে মালটা মা বাবার দোয়া গার্মেন্টসের হুঁশিয়ারি থেকে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ দামে। এই যে দেখেন তিন সাইজ দিচ্ছি মাত্র সাঁইত্রিশ টাকা করে। এটার সাথে এই যে এই যে বল পেন এগুলো, এগুলো হচ্ছে দেড়শো টাকা ডজন, তার মানে সাড়ে বারো টাকা পার পিস মাল। তাছাড়া আছে আপনার বিভিন্ন প্রকারের গোল গলার গেঞ্জি, মেগি হাতা গেঞ্জি, এই যে দেখেন অনলি পঁয়ত্রিশ টাকা, আঠাশ তিরিশ সাইজ। এটা ছোট সাইজ একটা আছে, ওটা তিরিশ টাকা। এটা বড় একটা আছে বত্রিশ সাইজ, ওটা দিচ্ছে পঁয়তাল্লিশ টাকা মাত্র। তাছাড়া আছে বিভিন্ন প্রকার সেন্ডু গেঞ্জি, গরমের মধ্যে যেটা ব্যাপক রানিং প্রোডাক্ট, একবারে জিরো থেকে আঠাশ তিরিশ পর্যন্ত যে কোনো সাইজের রঙিন সাদা আপনারা আমাদের কাছ থেকে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই যে কম দামি প্যান্ট, এগুলা ভ্যানের মধ্যে একটা একটা প্যান্ট অন্ততপক্ষে বিশ থেকে ত্রিশ টাকা সেল করতে পারবে, কিনা পড়ে মাত্র দশ টাকা করে। এমনি ভাবে প্রত্যেকটা মাল ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। হুঁশিয়ারি ব্যবসার মধ্যে যে সকল মালগুলা রানিং প্রোডাক্ট সবগুলা মাল আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দশ টাকা করে বল পেন, এগুলা বিশ টাকা অনায়াসে সেল করতে পারবে। প্রত্যেকটা মাল ভাই অন্ততপক্ষে ন্যূনতম দ্বিগুণ লাভ হবে ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমরা দিয়ে দেবো, যারা নিতে আগ্রহী বা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা হাতে কলমে বুঝাই দেবো ইনশাল্লাহ। সকলকে আসসালামু আলাইকুম।